শীতের সিজন উপলক্ষে স্বল্প সময়ের জন্য আমাদের কিন্তু বিশেষ অফার চলছে। এই বিশেষ অফারে আপনি প্রত্যেকটি মেশিনে এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। আমরা পাশাপাশি কয়েল বাদাই করবো, একটা সোজা কয়েল বাদাই করা আছে, এখন আমরা একটা উল্টা কয়েল বাদাই করে পাশাপাশি কয়েল বাদাই করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন হুইল ঘোরাবো, তো আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখবেন যে আমার মেশিনে কয়েল বাদাই হয় কিনা। আমি কিন্তু সরাসরি মেশিন থেকে ভিডিও করে কয়েল বাদাই করে তারপরে কিন্তু ডেলিভারি করে থাকি এবং আপনাদেরকে দেখাই। এবং আমি পাশাপাশি কয়েল বাদাই করছি এখন, আমার কয়েল কেমন হয়, কয়েল তার ছেড়ে কিনা তার বাদে কিনা আপনারা দেখবেন, তার ইনসুলেশন ওঠে কিনা আপনারা সব কিছু খেয়াল করবেন এবং কয়েল বাদাইটিও কেমন হয় সেটা দেখবেন। আমি কিন্তু খুব ইজি ঘোরাচ্ছি, আর আমি একাই ভিডিও করছি, এক হাত দিয়ে ঘোরাচ্ছি এবং এক হাত দিয়ে ভিডিও করছি। তারপরেও দেখেন যে কত সুন্দরভাবে, এই যে দেখেন আমি কিন্তু ইতিমধ্যে তিনশো দশ প্যাচ দেবো, তিনশো বিশ প্যাচ দেই। দেখেন আমি এই যে তিনশো বিশ প্যাচ দিচ্ছি, দেখেন এখানে তিনশো বিশ। তো আমি এখন আপনাদেরকে এই কয়েলটা খুলে দেখাবো যে আমার কয়েলটা কেমন হলো। আর ছাড়ানোর সময় কিন্তু এটা ঢিলা দিতে হয়। এখন আমি দেখেন এই যে কয়েলটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, দেখেন আমি আস্তে আস্তে টান দিচ্ছি, দেখেন আমার কিন্তু কয়েলটা বেরিয়ে চলে আসছে ডাইস থেকে। তো দেখেন যে এই কয়েলটা কিন্তু কত সুন্দর, আমি কিন্তু এখনো কয়েলে হাত দিইনি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু কয়েলটা বাঁধা হয়েছে পাশাপাশি। এপাশে একটা সোজা, এটা উল্টা প্যাচ, তিনশো বিশ প্যাচ। তাই এভাবে কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিনই একবারও কিন্তু তার ছেড়বে না, তার কাটবে না ইনশাল্লাহ। আপনি ফিনিশিং সহকারে কিন্তু কয়েল বাঁধাই করতে পারবেন। তো এখন আপনি যদি এপাশে একটু স্কেল দিয়ে চাপ দেন, তো দেখেন এপাশে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, আপনি এই পরবর্তী প্যাচ সংখ্যাও কিন্তু খুব সহজে এবং কোনো ভোগান্তি ছাড়াই কিন্তু দিতে পারবেন। এরপরেও যদি আপনি এর ভিতরে আরও প্যাচ সংখ্যা দিতে চান কোনো সমস্যা নেই, এখানে সাড়ে তিনশো প্যাচ দিতে চাইলেও কিন্তু কোনো সমস্যা নেই, এখনও পর্যাপ্ত জায়গা আছে। দেখেন এইভাবে ভোগান্তি ছাড়াই আমাদের এই মেশিন দিয়ে আপনি খুব সহজে সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। Bangladesh এ আমাদের এই মেশিনগুলো সারা Bangladesh এ কিন্তু আমরা পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো আমাদের সারা Bangladesh এ ডেলিভারি দেয়। এছাড়া কেউ সরাসরি এসে নিতে চাইলেও আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন। আমরা নিজেরা একজন টেকনিশিয়ান এবং আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা টেকনিশিয়ান হওয়া সত্ত্বেই আমরা এই মেশিনগুলো প্রত্যেকটি টেকনিশিয়ান যাতে সহজে কাজ করতে পারে, সহজে কয়েল বাঁধাই করতে পারে, সেইভাবে কিন্তু তৈরি করেছি। এক্ষেত্রে আপনারা অনেকে হয়তো বলতে পারেন যে ভাই মেশিনটা একটু দাম বেশি, জিনিস ভালো হলে দাম একটু বেশি হয় ভাই। কম দামের মেশিন আমরা বানাইছিলাম সাত হাজার পাঁচশো টাকায়, কিন্তু সেটার রেজাল্ট আমাদের কাছে মনোপুত হয়নি, মনের মতো হয়নি, বিধায় সেই মেশিনটা আপাতত ডেলিভারি করছি না। কারণ ভালো মানের একটি মেশিন নিতে হলে আপনাকে এক দুই হাজার টাকার দিকে তাকালে হবে না। এবং আমাদের এই মেশিন আমি বলবো গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আপনি ফিনিশিং সহকারে কয়েল বাদাই করতে পারবেন। এক দুইবার চেষ্টা করার সাথে সাথে আপনি খুব সহজে এই মেশিনটি সেট আপ করতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন এবং আপনি কয়েল বাদাই করতে পারবেন খুব আরামে। আপনি মেশিনটি একবার নিয়ে দেখতে পারেন, অথবা আপনার আশপাশে যদি আমাদের মেশিন কেউ নিয়ে থাকে সেটাও আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। আমাদের মেশিন সারা Bangladesh এ একাধিক মেশিন আমরা বিক্রয় করেছি ইতিমধ্যে আলহামদুলিল্লাহ।
তো প্রতিনিয়ত আমাদের মেশিন বারো মাসে আমাদের মেশিনগুলো কিন্তু ডেলিভারি হয়। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু manual machine, auto machine, C N C মডেলের মেশিন, মোটর উইন্ডিং মেশিন এবং সকল প্রকার table fan, high speed fan, Johnny fan বাদাইয়ের মেশিনও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো যাদের যে মেশিন প্রয়োজন সেই মেশিনগুলো অর্ডার করতে অবশ্যই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আবারও বলে রাখি, শীতের সিজন উপলক্ষে স্বল্প সময়ের জন্য আমাদের কিন্তু বিশেষ অফার চলছে। এই বিশেষ অফারে আপনি প্রত্যেকটি মেশিনে এক থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। যাদের প্রয়োজন অবশ্যই এই সিজনে, গরমের সিজন আসার আগে শীতের মধ্যে আপনার মেশিনটি সংগ্রহ করুন এবং আমাদের এই অফারের সময় খুবই সীমিত। আসসালামু আলাইকুম।